জীবনে কোনো দাম আছে? কিচ্ছু নেই। আমরা বাস্তব জগতে দেখবেন একটা শব্দ ব্যবহার করি, সম্বন্ধ। সম্বন্ধ হিন্দি শব্দ, বন্ধ ধাতু, সম্বন্ধ। সম্বন্ধ হামেশা के लिए, forever, completeness, all the time, for a। আর বন্ধ মানে হচ্ছে বন্ধন। তাহলে সম্বন্ধ শব্দের আসল অর্থ কি, গোটা অর্থ কি? ऐसा बंधन सदा के लिए, such a bond forever, such a bond for completeness, such a bond for all the time, such a bond for a। Bangla হচ্ছে এমন একটা বন্ধন চিরজীবনের মতো। মানে তুমি যতদিন থাকবে আমি ততদিন থাকবো। আমার কি মনে হয় জানেন, এই সম্বন্ধ শব্দটার ব্যবহারই মনুষ্য জগতে চলে না, ব্যবহার করা চলে না মনুষ্য জগতে। কেন না দেখুন, সম্বন্ধ শব্দের অর্থ তুমি যতদিন থাকবে আমিও ততদিন থাকবো। ধরুন কোন এক মা, আমাদের সবচেয়ে কাছের সম্পর্ক মায়ের সাথে। হ্যাঁ? মাই আপন নয়, মা বাবা ভাই বোন মা আপন নয়, আর বউ আপন হতে পারে পরের বাড়ি থেকে এসে? কেউ আপন নয়, কেউ কারোর নয়। আমি সব প্রমাণ করে দিয়ে যাচ্ছি। দেখুন, মাই আপন নয়। কেন না ধরুন কোন এক মা সন্তানের জন্ম দিয়েই মা মারা গেলেন, কিসের সম্বন্ধ? সম্বন্ধ শব্দটা ঠিকছে? তুমি যতদিন থাকবে আমি ততদিন থাকবো, ঠিকছে না? তাহলে কিসের সম্বন্ধ? আপনারা বলতে পারেন সবার মা তো জন্মের সময় মরে না। আমি ধরে নিলাম সেই বাড়িতে 100 বছর কেউ মরবে না, তবু যে সম্পর্কটা টিকে থাকবে স্বার্থের উপর। প্রত্যেক মা বাবা চান আমার ছেলেকে কনভেন্টে পড়াবো, ইংলিশ মিডিয়ামে পড়াবো, ডাক্তার করবো, ব্যারিস্টার করবো, ইঞ্জিনিয়ার করবো। কিন্তু এমন কোন মা বাবা আছেন যিনি বলেন আমার ছেলেকে বিবেকানন্দ করবো? না। এমন কোন মা বাবা আছেন যিনি বলেন আমার ছেলেকে সুভাষ বোস করবো? না। কেন না ছেলেটাকে যদি ডাক্তার করতে পারি, এখানে কোনো ডাক্তার থাকলে কিছু মনে করবেন না, কেননা কোনো প্রফেশনকে আঘাত করার ইচ্ছে আমার বিন্দু মাত্র নেই, বিন্দু মাত্র না। কেন না সব প্রফেশনেই ভালো খারাপ দুটোই থাকে। আমি খারাপদের কথা বলছি, ওই আরজি করে যারা হত্যার সঙ্গে যুক্ত তার সেই সব খারাপদের কথা বলছি আমি, ভালোদের কথা নয়। কোন ডাক্তার আর ছেলেটাকে যদি ডাক্তার করতে পারি, আর গরমকালে মাসে যদি গোটা চারেক ডায়রিয়া পেশেন্ট হয়, বুঝে যান যত সেলাই লাগাবে তত 2000। ছেলেটাকে যদি ইঞ্জিনিয়ার করতে পারি, দু একটা ডাক্তার নিয়ে 10,000। ছেলেটাকে যদি ব্যারিস্টার করে হাইকোর্টে পাঠাতে পারি, বেটা যত মিথ্যে বলবে তত পয়সা। আর ছেলেটা যদি সুভাষ বোস হয়, দেশের জন্য জীবন দেবে। ছেলেটা যদি বিবেকানন্দ হয়, বাড়ির থেকে পালিয়ে যাবে, বুড়ো বয়সে কে দেখবে? এখানেও স্বার্থ। প্রত্যেক মা বাবা ছেলে মেয়েকে খাইয়ে পরিয়ে একটা লাইন ধরিয়ে দিলেন, বুড়ো বয়সে তুমি আমাকে দেখবে। স্বার্থ ছাড়া কেউ চলে না। আর বউ কোনোদিন আপন হয় না। কেন? এক রাজার কথা বলি, শাস্ত্রের কথা। এক রাজা ছিলেন, রাজার নাম হচ্ছে রাজা ভরতহরি।
কেন হাসছেন বুঝে গেছি আমি। তো শুনুন, এক রাজা ছিলেন, রাজা ভরথরি, খুব স্ত্রী প্রেমী ছিলেন, মানে বউ যা বলতো তাই, বুঝলেন? বউ যা বলবে তাই। সকালবেলায় ঘুম থেকে উঠে বউয়ের মুখ না দেখে ঘুম থেকে উঠবে না, বউ যা বলবে তাই। কিন্তু এই রাজার একটা বিরাট গুণ ছিল কি জানেন? খুব পণ্ডিত ছিলেন, জ্ঞানী পণ্ডিত। এই রাজা এমন মানে বিচার করতেন, ধরুন নিজের ছেলে আর পরের ছেলে একই অপরাধ করেছে, দুজনের শাস্তি কিন্তু সমান। এত জ্ঞানী পণ্ডিত ছিলেন। সেই রাজা একদিন শিকারে গেছেন, আর যায় না শিকারে যাওয়া, রাজা বলেছে কি জানেন, রাজা শিকারে ঘুরে বেড়াচ্ছে, শিকার করতে গিয়ে এক সাধু বাবার সঙ্গে দেখা হয়েছে। সাধু বাবা বলছে, রাজা মশাই, এদিকে আসো, এদিকে আসো। আমি জানি তুমি আসবে, আমরা সাধু তো, আমরা মনের কথা বুঝতে পারি, আমরা আগাম আভাস পাই, আমরা জানি তুমি আসবে। তোমার জন্য একটা জিনিস রেখেছি। কি জিনিস? ঝোলা থেকে একটা ফল বের করেছে, এই ফলটা তুমি খাও। রাজাকে বলছে ফলটা খাও। রাজা অহংকার চলে এসেছে ফলটা দেখে। রাজা বলছে, আপনি আমাকে ফল দেখাচ্ছেন সাধু বাবা, আমার রাজমহলের পিছনে যে ফলের বাগানটা আছে, আপনার মধ্যে এরকম 1000 সাধুকে প্রতিদিন শুধু ফল খাইয়ে রাখতে পারি। এই কথা শুনে সাধু বাবা বলছে, রাজা, অহংকার পতনের মূল। আমি জানি তোমার রাজমহলের পিছনে যে ফলের বাগানটা আছে, আমার মতো 1000 সাধুকে তুমি ফল খাইয়ে রাখতে পারো, কিন্তু এই ফলটা অন্য ফল, এই ফলটার মূল্য জানো? শোনে নাও, তোমার বাগানের ফল খেলে পেট ভরবে, আর এই ফলটার মূল্য জানো? এই ফলটা যদি তুমি খাও, তোমার যৌবন সারা জীবন এরকম থাকবে, তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, বুড়ো হবে না। আর আমি তোমাকে কোনোদিন বুড়ো অবস্থায় দেখতে চাই না, এইরকমই দেখতে চাই বলেই ফলটা তোমায় দিচ্ছি। রাজা বলছে, এমন ফল, এমন ফল, অপরাধ হয়ে গেছে, কিছু মনে করবেন না, ভুল হয়ে গেছে। তিনি ফলটা দিলেন, ফলটা নিয়ে নিয়েছে কিন্তু খাইনি। কেন? ফলটা নিয়ে নিয়েছে কিন্তু খাইনি। কেন? না, দেখবেন কেউ যদি কারো কেউ আসল ভালোবাসে, কেউ যদি কারো কেউ আসল ভালোবাসে, সে নিজের থেকে তাকে বেশি সুখী দেখতে চায়। আমার যা হচ্ছে সে যেন সুখী হয়। এখন রাজা মনে মনে চিন্তা করছে, আমি আমার বউকে এত ভালোবাসি, ফলটা আমি কেন খাবো, বউকে দেবো। রাজা ফলটা নিয়ে সোজা চলে এসেছে রাজমহলে। রাজমহলে নিয়ে রানীকে ডেকেছে, রানী এদিকে এসো।
এই ফলটা খাও। রানী বলছে, ফল তো আমি অনেক খেয়েছি, সকাল থেকে অনেক ফল খাচ্ছি না, ওই ফল আর এই ফলে তফাৎ আছে। কিন্তু ওই ফল খেলে পেট ভরবে, আর এটার মূল্য জানো? এই ফল যদি তুমি খাও, তোমার যৌবন সারা জীবন এরকম থাকবে, তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, বুড়ি হবে না। আর আমি যতদিন বাঁচবো তোমায় এই অবস্থায় দেখতে চাই বলে ফলটা তোমায় দিচ্ছি। তাই নাকি? এমন ফল, দাও দাও দাও, ফলটা আমি খাবো, ফলটা আমাকে দাও। রানী ফলটা নিয়ে নিয়েছে কিন্তু খাইনি। কেন? না, রাজা রানীকে ভালোবাসে, রানী আবার রাজাকে ভালোবাসে না। রানী ভালোবাসে রাজ্যের একটা ভৃত্যকে, একটা চাকরকে। সে চাকরটাকে ডেকে পাঠিয়েছে। চাকরটা চলে এসেছে। আমায় ডেকেছো? বলছে হ্যাঁ। কেন? এই ফলটা তুমি খাও। চাকরটা বলছে, তুমি তো আমাকে সকালে পাঠিয়ে দিয়েছো এক ব্যাগ ফল। বলছে, আরে বাবা, ওই ফল খেলে পেট ভরবে, এই ফলটার মূল্য জানো? এই ফল যদি তুমি খাও, তোমার যৌবন সারা জীবন এরকম থাকবে, তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, বুড়ো হবে না। আর আমি যতদিন বাঁচবো তোমায় এই অবস্থায় দেখতে চাই বলে ফলটা তোমায় দিলাম। চাকরটা বলছে, এমন ফল, দাও দাও ফলটা দাও, আমি খাবো। ফলটা নিয়ে নিয়েছে কিন্তু খাইনি। কেন? না, রানী চাকরটাকে ভালোবাসে, চাকরটা আবার রানীকে ভালোবাসে না। চাকরটা ভালোবাসে একটা বাইজিকে। সে ফলটা নিয়ে সোজা চলে গেছে বাইজি বাড়ি। বাইজি বাড়ি গিয়েছে, দরজা ঠুকছে, হ্যাঁ কাদম্বরী দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। কাদম্বরী দেখছে এত রাত্রে কি হয়েছে, তুমি এত রাত্রে? ফলটা বের করে বলছে, ফলটা তুমি খাও। আরে বাবা, সকালবেলাতে ফলটা দিয়েছো, ফল তো আমি খেয়েছি। বলছে, আরে বাবা, ওই ফলটা আলাদা, ওই ফল খেলে পেট ভরবে, এই ফলটার মূল্য জানো? এই ফলটা যদি তুমি খাও, তোমার যৌবন সারা জীবন এরকম থাকবে, তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, বুড়ি হবে না। আর আমি যতদিন বাঁচবো তোমায় এই অবস্থায় দেখতে চাই, তোমার নৃত্য গীত দর্শন করতে চাই, সেজন্য আমি ফলটা দিলাম। খাইলে কি এমন ফল? দাও ফলটা দাও, আমাকে খাবো। ফলটা নিয়ে নিয়েছে কিন্তু খাইনি। কেন? চাকরটা বাইজিটাকে ভালোবাসে, বাইজিটা আবার চাকরটাকে ভালোবাসে না। বাইজিটা ভালোবাসে স্বয়ং রাজাকে। সে রাজাকে ডেকে পাঠিয়েছে। রাজা চলে এসেছে। রাজা বলছে, কাদম্বরী আমায় কেন ডেকেছ? কাদম্বরী ফলটা বের করেছে। রাজা তো ফলটা চিনতে পেরেছে দেখেই। রাজা বলছে, ফলটা খেলে কি হবে? না, এই ফলটা যদি তুমি খাও, তোমার যৌবন সারা জীবন এরকম থাকবে, তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, বুড়ো হবে না। আর আমি যতদিন বাঁচবো তোমায় এই অবস্থায় দেখতে চাই বলে ফলটা আমি তোমায় দিচ্ছি। রাজা দেখছে আমার ফল আমাকে, আমার ডায়লগ আমাকে, কোথা থেকে এলো এটা? হ্যাঁ, ঘুরে ঘুরে কাদম্বরীকে বলছে, শোনো কাদম্বরী, আমি বুঝে নিয়েছি একটা কথা ঠিক, কি না, পৃথিবীতে তুমি আমাকে সব থেকে বেশি ভালোবাসো। তাহলে তুমি যদি আমাকে সব থেকে বেশি ভালোবাসো, আমার চোখের দিকে তাকিয়ে একটা সত্যি কথা বলো। কি কথা? ফলটা তুমি পেলে কোথায়? ফলটা তুমি পেলে কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি একটা চাকরের কাছে পেয়েছি, চাকরটাকে ডাকো। চাকরটা এসেছে। চাকরটা এসে রাজাকে দেখে বেটা ঠক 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 করে কাঁপছে, বুঝলেন? রাজা বলছে, সোজা হয়ে দাঁড়া।
আর আমার চোখের দিকে তাকাবে না, আমি জানি আমার চোখের দিকে তাকিয়ে তুই হাজারটা মিথ্যে বলবি, তুই কাদম্বরীর দিকে তাকিয়ে থাক। কেন না, আমি ভুলে গেছি কাদম্বরীকে তুই পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভালোবাসিস। এই ফলটা তুই পেলি কোথায়? কাদম্বরীর চোখের দিকে তাকিয়ে বল। বলছে, রাজামশাই অপরাধ মার্জনা করবেন, এই ফলটা আমাকে রানী দিয়েছে, রানী দিয়েছে। রাজা সাথে সাথে রাজমুকুটটা খুলে নামিয়ে দিলেন, রাজবেশটা খুলে ফেলে দিলেন, একটা নাপিত ডেকে মাথাটা ন্যাড়া করে একটা টিকি রেখে কপিল বস্ত্র করে বললেন, এই মুহূর্তে আমি সন্ন্যাস নিলাম। রাজা সাথে সাথে সন্ন্যাস নিয়ে নিল। রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে রাজমহলের ভেতরে, রাস্তার দুপাশে রাজ্যের বাসী দাঁড়িয়ে আছে। বলছে, রাজামশাই আপনার মতো জ্ঞানী এরকম পণ্ডিত মানুষ সন্ন্যাস হলেন কেন? কেন সন্ন্যাস নিলেন? আমাকে জানিয়ে যান। রাজা চুপ, কোনো কথা বলেনি। যেটা বড় গেট একদম শেষে, রাজমহলের শেষে বড় গেট, বড় গেট খুলে বাইরে একটা পা দেওয়াই ভালো। দেখছে 10 জন দাঁড়িয়ে আছে, বাঁ দিকে 5 জন সাধু আর ডান দিকে 5 জন পরম বৈষ্ণব, 10 জন দাঁড়িয়ে আছে। সেই 10 জন করজোড়ে বলছে, রাজামশাই আমরা আপনার কাছে একবারও জানতে চাইবো না, একবারও না জানতে চাইবো না যে আপনি কেন সন্ন্যাস নিলেন। আপনার মতো জ্ঞানী পণ্ডিত এই পৃথিবীতে খুব কম আছে, আপনি আমাদের কিছু জ্ঞানের কথা বলুন, কিছু শিক্ষা দিয়ে যান। রাজা একটি কথা বলেছিল, শুনে রাখো একটা কথা, इस दुनिया को प्यार किया तो डूब जाएगा, इस दुनिया को किसी भी चीज को प्यार किया तो डूब जाएगा, और मेरे कान्हा यहाँ को प्यार किया तो उतर जाएगा। এই পৃথিবীর কাউকে ভালোবাসতে গেলে ডুবে যাবেন, আর ভগবানকে ভালোবাসতে গেলে উতরে যাবেন। আমরা সামান্য জীব, আমাদের বুদ্ধি এইটুকু। আমরা কি বলি, আমাকে যে ভালোবাসে আমি তাকেই ভালোবাসি। কিন্তু যারা মহাপুরুষ তারা এই কথা বলে না, তারা বলে আমাকে যে ভালোবাসে আমি তাকে ভালোবাসি না। বুঝে যান, আমাকে যে ভালোবাসে আমি তাকে ভালোবাসি না, আমার ভগবানকে যে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। তাই আমাদের জীবন রবি ডুবু ডুবু,
জীবন রবি ডুবু ডুবু,
নিঃশ্বাসে আর বিশ্বাসে নাই জীবন রবি ডুবু ডুবু,
নিঃশ্বাসে আর বিশ্বাসে নাই জীবন রবি ডুবু ডুবু, নিঃশ্বাসে আর বিশ্বাসে নাই।
তাই সময় থাকতে হরি বল ভাই,
নিঃশ্বাসে আর বিশ্বাসে নাই, সময় থাকতে হরি বল ভাই, নিঃশ্বাসে আর বিশ্বাসে নাই জীবন রবি ডুবু ডুবু, জীবন রবি ডুবু ডুবু।